নোয়াখালীর সুধারাম থানায় পুলিশের কার্যক্রম আবারও পুরোদমে শুরু হয়েছে। আজ সকাল থেকে সুধারাম থানায় এ কার্যক্রম শুরু হয়। থানার নিরাপত্তায় পুলিশের পাশাপাশি কাজ করছে সেনাবাহিনীর সদস্যরা। থানার কার্যক্রম শুরু হওয়ায় স্বস্তি ফিরতে শুরু করেছে সাধারণ মানুষ সহ ব্যবসায়ীদের মাঝে। নাটোরে ট্রাফিক কার্যক্রম ও থানার পুলিশের সেবাদান কার্যক্রম স্বাভাবিক হতে শুরু করেছে। থানার সাধারণ মানুষের সেবা প্রাপ্তি ও সার্বিক সহায়তা করছে পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা। শহরের যানজট নিরসনে সড়কের শৃঙ্খলা ফেরাতে আজ থেকে যোগদান করেছে ট্রাফিক পুলিশ। হবিগঞ্জে কাজে ফিরেছে পুলিশ। বানিয়াচং থানা ছাড়া বাকিগুলোতে সীমিত পরিসরে কার্যক্রম শুরু হয়। এসব থানার পুলিশ কর্মকর্তাদের সাথে সেনাবাহিনী দায়িত্ব পালন করছে। দ্রুত মাঠ পর্যায়েও কাজ শুরু করার প্রত্যাশা তাদের। জনগণের বন্ধু হিসেবে পুলিশ কাজ করতে চায়, এজন্য সকলের সহযোগিতা কামনা করেন তারা। মুন্সিগঞ্জে থানাগুলোর কার্যক্রম স্বাভাবিক হতে শুরু করেছে। জেলার ষাটটি থানার মধ্যে ছয়টি থানাতেই স্বাভাবিক কার্যক্রম চলমান রয়েছে। এছাড়াও লৌহজং থানা, পদ্মা সেতুর উত্তর থানা, শ্রীনগর থানা, সিরাজদিখান থানা ও ও গজারিয়া থানার কার্যক্রম চলমান রয়েছে। সেনাবাহিনী ও বিজিবি নিরাপত্তায় মেহেরপুর সদর, মুজিবনগর ও গাঙ্গিনী থানার স্বাভাবিক কার্যক্রম শুরু করেছে পুলিশ সদস্যরা। থানায় বিজিবি মোতায়েন করা হয়েছে, পাশাপাশি সেনা টহলও অব্যাহত রয়েছে। সারা দেশের মতো পিরোজপুরের ষাটটি থানায় সেনাবাহিনীর সহযোগিতায় পুলিশ বিভাগ তাদের স্বাভাবিক কার্যক্রম শুরু করেছে। পিরোজপুর সদর থানার ট্রাফিক কার্যক্রম শুরু হওয়ায় সাধারণ মানুষের স্বস্তি ফিরেছে। থানার স্বাভাবিক ও দাপ্তরিক কাজকর্ম যথানিয়মে চলছে। সাধারণ মানুষ থানায় এসে সেবা গ্রহণ করছেন। কুমিল্লায় বিভিন্ন থানায় পুলিশের স্বাভাবিক কার্যক্রম শুরু হয়েছে। থানাগুলোর নিরাপত্তায় সেনা সদস্যরা মোতায়েন রয়েছে। গতকাল বিকেলে কুমিল্লার কোতোয়ালি মডেল থানা ও সদর দক্ষিণ থানা পরিদর্শন করেন কুমিল্লা সেনাবাহিনীর তেত্রিশ পদাতিক ডিভিশনের জিওসি। সেনাবাহিনীর সহায়তায় আনুষ্ঠানিকভাবে নীলফামারীতে কাজ শুরু করেছে পুলিশ সদস্যরা। জেলার ছয় থানায় এক যুগে পুলিশের স্বাভাবিক কার্যক্রম শুরু হয়েছে। পুনরায় কাজ শুরু করায় জেলার বিভিন্ন থানা পরিদর্শন করেছেন পুলিশ সুপার। রাজশাহী মেট্রোপলিটন পুলিশের বিভিন্ন থানায় ও ফাঁড়িতে কাজে যোগদান করেছে পুলিশ সদস্যরা। থানাগুলো হয়ে উঠেছে আবারও কর্মচাঞ্চল্য। অনেকেই সাধারণ ডায়েরি ও জিডি করার জন্য থানায় আসেন। বিভিন্ন থানায় পুলিশের পাশাপাশি সেনাবাহিনী ও বিজিবির সদস্যদের কাজ করতে দেখা গেছে। যশোরে কাজে যোগ দিয়েছে পুলিশ বাহিনীর সদস্যরা। রোববার সকাল থেকে বিভিন্ন পদমর্যাদার পুলিশ কর্মকর্তা ও সদস্যরা তাদের নিজ নিজ কর্মস্থলে ফিরতে শুরু করেন। শহরের বিভিন্ন পয়েন্টে ট্রাফিক পুলিশ তাদের দায়িত্ব পালন করতে দেখা গেছে। ট্রাফিক পুলিশের পাশাপাশি আজও যশোরে শিক্ষার্থীরা দায়িত্ব পালন করছেন। শহরের সবগুলো পয়েন্টে তাদের কর্মতৎপরতা দেখা গেছে। পুলিশের স্বাভাবিক কার্যক্রমে ফেরায় জনমনে স্বস্তি ফিরে এসেছে। সারা দেশের ন্যায় কুড়িগ্রামেও সকল থানায় স্বাভাবিক কার্যক্রম শুরু করেছে পুলিশ সদস্যরা। সেনাবাহিনীর সদস্যদের সহায়তায় কুড়িগ্রামের এগারোটি থানায় পুলিশি কার্যক্রম শুরু করেন সংশ্লিষ্ট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাগণ। জেলার সকল থানায় পুলিশি কার্যক্রম শুরু হওয়ায় সাধারণ মানুষের মাঝে স্বস্তি ফিরে এসেছে। Rajib Reza, desk report, Bangladesh television.